প্লিজ সবাই একটু জয়েন হয়ে যাও প্লিজ। প্লিজ সবাই জয়েন হয়ে যাও। আমি তোমার জন্য অপেক্ষা করছি। ও বাবা, তাই? Thank you, thank you. চলে আসো সোনা বন্ধুরা, যারা যারা অনলাইনে আছো প্লিজ একটু সবাই জয়েন হয়ে যাও প্লিজ। বলো সবাই কেমন আছো সোনা বন্ধুরা? লাইভে চলে এলাম, ঝটপট সবাই একটু জয়েন হয়ে যাও প্লিজ। সকাল থেকে তোমার কথা মনে পড়ে। Thank you, thank you like দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে বৌদি ভাইকে ভালোবাসা দিও, কিন্তু কেউ জয়েন হচ্ছে না কেন? প্লিজ সবাই একটু জয়েন হয়ে যাও প্লিজ প্লিজ। বলো সবাই কেমন আছো? কি হলো, কেউ জয়েন হচ্ছে না কেন? প্লিজ সবাই জয়েন হয়ে যাও। সোনা বন্ধুরা, অনেক গল্প হবে আর আড্ডা হবে, ঝটপট সবাই একটু জয়েন হয়ে যাও। যারা যারা অনলাইন আছে প্লিজ একটু সবাই জয়েন হয়ে যাও, কেননা অনেক বৌদি ভাইকে ভালোবাসা দিতে হবে, তাই তো সবাই জয়েন হয়ে যাও প্লিজ প্লিজ। যারা এখনো অবধি অনলাইনে আসছে না ঝটপট চলে আসো। Thank you, thank you like দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গাছে ফুল ধরেছে, গাছে নজর পড়েছে, কি হলো সোনা বন্ধুরা, কেউ জয়েন হচ্ছে না কোনো? প্লিজ প্লিজ সবাই একটু জয়েন হয়ে যাও।
কাছে ঝটপট চলে আসো সোনা বন্ধুরা, ঝটপট চলে আসো। হাই হাই, কি হলো, কেউ কথা বলছো না কেন? প্লিজ সবাই একটু জয়েন হয়ে যাও প্লিজ। বলো বলো সোনা বন্ধুরা, কেউ কথা বলছো না কেন গো? প্লিজ সবাই একটু ঝটপট কমেন্ট করো প্লিজ। হাই, বলো কেমন আছো সোনা বন্ধু? বলো, কেউ লাইক করছো না কেন? প্লিজ প্লিজ সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। একদম হট বৌদি ভাই, একদম হট। সোনা বন্ধুরা কেউ লাইক করছো না কেন? প্লিজ সব একটু জয়েন হয়ে যাও প্লিজ। আগের মতন বৌদিভাইকে কেউ ভালোবাসা দিচ্ছ না, ঝটপট চলে আসো সোনা বন্ধু প্লিজ সবাই একটু ঝটপট কমেন্ট করো। মা মনি কেমন আছো তুমি? অনেক ভালো আছি, অনেক ভালো আছি, thank you. ও বাবা, কেননা এই ফেসবুকে লাইভ করছিলাম তো তাই জন্য ক্লান্ত লাগছে শরীরটা। মামনি তুমি অনেকটাই আমার বড় বৌমার মতো। কি বলছো? ও বাবা, তাই?
বলো বলো প্লিজ। ও বাবা, গাছে ফল ধরেছে, গাছে মুচড়ে পড়েছে, পাকালে বুঝে আমরা থাকতে দেবে না। শোনো বন্ধুরা, প্লিজ সবাই ঝটপট একটু কমেন্ট করো, একটা একটা কমেন্ট করলে হবে না গো, প্লিজ। না ও বাবা, আচ্ছা মামনি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে হাওড়া জেলা গো সোনা বন্ধু। তুমি কোথা থেকে দেখছো বলো প্লিজ, তুমি কোথা থেকে দেখছো বলো। সবাই একটু বাংলায় কমেন্ট করো প্লিজ। Thank you live দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বলো বলো কেমন আছো বলো। কেউ সাবস্ক্রাইব করছো না কেন? বৌদি ভাইকে আগের মতন কেউ আর ভালোবাসা দিচ্ছ না। মামনি আমার বাড়ি বর্ধমান। ও বাবা, অনেক দূর থেকে দেখছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। আর যারা যারা নতুন জয়েন হচ্ছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বৌদি ভাইয়ের এভাবেই সবাই পাশে থেকো, আর তোমার মামনির পাশে তো থাকতেই হবে, তাই নয়? আমরা তোমাকে দেখার জন্য বসে আছি। ও বাবা, তাই? বুঝতে পারলাম না গো কথাটা। মামনি দাদু ভাই দিদি ভাইরা কি করছে? হয়নি গো, হবে, ঠিক আছে, হয়নি, হবে। ও সরি মামনি, সরি বলার কিছু হয়নি গো, সরি বলতে হবে না, ঠিক আছে।
বৌদি কেমন আছো? অনেক ভালো আছি, অনেক ভালো আছি। বলো, যারা যারা নতুন জয়েন হচ্ছে কেউ বলছো না, প্লিজ। নাভি দেখাও। ও বাবা, তাই কেন গো? বৌদি ভাই নাভিতে কি এমন আছে? বৌদি ভাই নাভিতে জাদু আছে, তোমরা কেউ দেখতে পাবে না, এত অন্ধকার। বৌদি ভাইয়ের নাভি এত অন্ধকার, তোমরা কেউ দেখতে পাবে না। প্লিজ ঝটপট সবাই একটু জয়েন হয়ে যাও, প্লিজ প্লিজ। আমার বড় বৌমা তোমার মতো ভিডিও করে। ও বাবা, thank you, thank you. এভাবেই বলো যে এগিয়ে যেতে, কেননা দিদিভাই একদিন হলো একদিন সফল পাবে, ঠিক আছে? কেননা আমি অনেক দিন থেকে করছি, আমি জানি না মনের বাসনা পূর্ণ করতে পারবো কি না। সবার তো একটা স্বপ্ন থাকে, তাই না? অনেক কষ্ট করতে হয় গো, ভিডিও বানানো মানে অনেক অনেকটাই কষ্ট। ও প্লিজ প্লিজ। ও বাবা, বানানা পাঠাচ্ছে তাই তো। একদিন হলেও ভিডিও বানানোর যে কষ্টটা দূর হবে, ঠিক আছে? সবাই আশা করে সবাই বানাও। হ্যাঁ বৌমা, অবশ্যই তোমার সফল হবে। জানি না গো আমি কত দূর এগোতে পারবো। সবাই বৌদি ভাইকে একটু আশীর্বাদ করো, আর তোমার বৌমনিকে তো একটু আশীর্বাদ করতেই হবে, তাই না? বৌদি নাভি এবং বগল দুটোই। কেউ বাজে কমেন্ট করবে না, সবাই একটু ভালো ভালো কমেন্ট করো প্লিজ, সবাই একটু ভালো ভালো কমেন্ট করো। গাছে ফল ধরেছে বৌমা তোমার নিজেদের। একদম একদম। Thank you, thank you. যারা যারা এখন অবধি বৌদি ভাইকে সাবস্ক্রাইব করছো না, প্লিজ এই হট বৌদি ভাইকে একটু সাবস্ক্রাইব করে পাশে তো থাকো। কেউ বৌদি ভাইয়ের পাশে কেউ থাকছো না, তাহলে বৌদি ভাই কি করে এগোবে তোমরা বলো? কেউ ভালোবাসা দিচ্ছ না। ওকে বৌদি শুভরাত্রি। ওকে ওকে শুভরাত্রি বৌদি। বৌদি আমাকে চলে যাব কেন গো? কেন গো বৌদি ভাই কিছু পার্সেল করে খাবার দেবে না? কেননা যা টাইম হচ্ছে তো সে তো চলেই যাবে, তাই নয়? কেননা বৌদি ভাই লাইভে অনেকে দেখেছি, বৌদি ভাই লাইভে কেউ ভালোবাসা দেয় না।
আমি তোমাকে টাকা দিতে চাই না গো, টাকা এসব এভাবে কথা বলো না কেউ প্লিজ। তবে মামনি ভিডিও করলে বেকার সকলকে নিয়েই চলতে হবে, না হলে চলা ঠিক। একদম একদম, সকলকে নিয়ে তো চলতে হবে, তাই নয়? সবাই ভালো খারাপ নিয়ে সকলকে নিয়ে চলতে হবে গো। তুমি সুখে, তুমি সুখ দিয়েছো না কেন, সুখ দিচ্ছ না কেন, কেন গো? তুমি তুমি আজ কেন আছো বন্ধু আমার? আমি অনেক ভালো আছি, অনেক ভালো আছি। আজ বৌদি ভাই অনেক ভালো আছে। বন্ধু অনেক রাত হয়েছে, বাট রাতের খাবার খেয়েছো তুমি? না গো, এখনো খাইনি সোনা বন্ধু, এখনো খাইনি। প্লিজ সবাই বৌদি ভাইকে যে কথা বলছে আমার মনটা ভরে যাচ্ছে গো। আমার বড় বৌমা ভিডিও করে তো, তাই একটু হলেও বুঝতে পারি। একদম একদম একদম, কেননা ভিডিও করলে তো অনেক সবার পাঁচটা পাঁচ রকম তো কথা শুনতেই হবে, তাই না? মন খারাপ করলে হবে না গো, মন ভাঙলে হবে না। সবার তো ভালোবাসা, খারাপ ভালোবাসা, মন্দ ভালোবাসা নিয়ে তো চলতে হবে, তাই না? তোমার লাইফে আজ খুব সুন্দর কিউট লাগছে তোমাকে বন্ধু আমার। Thank you, thank you, thank you. তোমার রূপে আমার পুরো পুড়ে যাচ্ছে। ও বাবা, কেউ পুড়ে, কি বলবো, কোনো কিছু মাইন্ডে নেবে না, সব কিছু কেউ নিজের মধ্যে নেবে। একদম একদম, অত মাইন্ড করলে হবে না গো সোনা বন্ধু, অত মাইন্ড করলে হবে না। আমি তোমাকে কি বলবো বুঝতে পারছি না। মেয়েরা কি নাই পারে, মেয়েরা স্বপ্ন পূরণ করতে পারে, স্বপ্ন ভাঙতে পারে, নিজের হাতে গড়াতে পারে, তাই না?
নটা ভাগ করে দিলে আঠেরো হবে। কেন আঠেরোটা হবে না? আমি জিজ্ঞেস করেছিলে একুশটা।
খাওয়াবো।
ধরো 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 করো।
হুম, একশো ওই যারা হাফ বেলা বন্ধ করবে তাদের পুরোই বন্ধ করে দেবে।
হ্যালো।
বলো হাফ বেলা বন্ধ করলে হবে না, পুরো বন্ধ করে।